বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতী দল ফরিদপুর জেলার মধুখালী উপজেলা ও পৌর শাখার কমিটি গঠন করা হয়েছে। মধুখালী উপজেলা তাঁতি দলের মোহাম্মদ জুয়েল শেখ সভাপতি ও মোহাম্মদ মিজানুর রহমান মিজান সাধারণ সম্পাদক এবং পৌর তাঁতি দলের মোহাম্মদ এনামুল বিশ্বাস সভাপতি ও মোহাম্মদ ইমরান হাশমি হিরুককে সাধারণ সম্পাদক করে উপজেলা 15 এবং পৌর 10 সদস্য বিশিষ্ট কমিটি করা হয়। গত শনিবার এই কমিটি অনুমোদন দেওয়া হয়। ফরিদপুর জেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ আরমান হোসেন ও সদস্য সচিব মোসাম্মদ শাহিদার স্বাক্ষরিত এই কমিটি অনুমোদন দেন। Chandona24।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।